ইলেকট্রিক ডিভাইসগুলো বাচ্চাদের কাছে এখন এতটাই পছন্দকর যে এখন নানা নানি আসলেও তারা সবার আগে ফোনটা হাত থেকে নিয়ে ফোন দিয়ে সেলফি তুলে, তা না হলে ফোন নিয়ে হচ্ছে গেম খেলা শুরু করে দেয়। ছুটির দিনের ব্যস্তময় সকালের কাজ দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ছুটির দিনে আমি একটু রুটি বানাই। ছুটির দিনে অনেকে রুটিটা বানায় না, কিন্তু আমি ছুটির দিনেই হচ্ছে রুটিটা বানাই। তো রুটি বানিয়ে হচ্ছে রেখে দিব, যে যার যার মতো খেয়ে নিবে। আর আমি আমার কাজ শুরু করে দিয়েছি। শুরুতেই হচ্ছে আগে ভাতের চালটা একটু ভিজিয়ে রাখলাম। ভাতের চালটা ভিজিয়ে রাখলে হচ্ছে চালটা চিকন লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। অনেক খুঁজে ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করেছি। আজকে ঠিক করেছি আমি মাংস রান্না করব না, আজকে হচ্ছে ইলিশ মাছ খাবো। রেগুলার সকালে উঠতে উঠতে ছুটির দিনটাতে সেই একই টাইমে আমি উঠে যাই। ছুটির দিনটাতে আর আলসেমি করি না, কারণ ভাবি যে ওরা তো ঘুমাবে, আমাকে তো আমার কাজগুলো করতে হবে, তো শুয়ে থেকে লাভ নাই। আর ওদেরকে আমি নাস্তা রেডি করে দিয়েছি, ওরা ওদের মতো উঠে খেয়ে নেবে, আমি আমার কাজ করছি। আর ইলিশ মাছটাকে দেখলাম যে ডিম আছে, এই ডিমওয়ালা ইলিশ মাছ কিন্তু ভাজা খেতে অনেক মজা, কিন্তু যেহেতু আজকে ঠিক করেছি যে একটু সরিষা ইলিশ রান্না করব, তো সেটাই রান্না করব। আর আমি হচ্ছে আমার জন্য একটা ধুন্দুল দিয়ে ইলিশ মাছের মাথাটাকে রান্না করব। সরিষা ইলিশটা আর বাবার জন্য রান্না করছি, যেহেতু ধুন্দুলের তরকারিটা আমি টমেটো দিয়ে রান্না করব, ওদের বাবা টমেটো খাবে না, তাই এই তরকারিটা আমি আমার জন্যই রান্না করছি। আমার খুব ভালো লাগে ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে খেতে, সেটা ডাঁটা হোক আর বেগুন হোক আর ধুন্দুল হোক, কিন্তু ওদের বাবা আসলে ইলিশটা সরিষা ইলিশ আর ভাজা খেতে ওরা পছন্দ করে, বাবা আর মেয়ে দুজনই। তাই ওদেরকে ওদের মতো করে দিব আর আমি আমার মতো করে খাবো। অনেক দিন পরে এক পাতিল ডাল রান্না করলাম। ডাল একদিন রান্না করলে অনেক দিন হয়ে যায়। আমার ঘরে একই রকম মাছ অথচ দুইবারে দুই রকম ভাবে রান্না হয়, এটা কিন্তু আমি প্রায়ই করি, তবে সবসময় দেখাই না। অনেকেই কমপ্লেন করে আমার হাজব্যান্ডের যেহেতু অনেক ধরনের সমস্যা আছে, অসুবিধা আছে, তো ভাবে যে আমার হাতের মজার মজার রান্না খেয়ে নাকি তার দিন দিন অসুখ বিসুখ বাড়ছে। আসলে এটা ঠিক না। আমি কিন্তু তার যে খাবারের রুটিন সেই রুটিন অনুযায়ী রান্না করে দিই এবং সেটা আলাদা করেই রান্না করি। সবটা আসলে দেখানো সম্ভব হয় না। যে রান্নাগুলি দেখা যায় যে ম্যাক্সিমাম আমি আমার বাচ্চারা খাই সেটাই শেয়ার করা হয়। ওদের বাবার জন্য হালকা মশলা রান্নাগুলো আর সেরকমভাবে দেখানো হয় না। আর আমাদের ঘরের রান্নার জন্য কিন্তু আমি সেই রকমভাবে তেল দিয়ে রান্না করি না, আমি কিন্তু রান্নার তেলটা একটু পরিমাপ মতোই দেওয়ার চেষ্টা করি। এই যে সরিষা ইলিশে কিন্তু রান্নার তেলটা আমি খুব একটা বেশি দিই নাই, যেহেতু আমি কাঁচা সরিষার তেল দিব নামানোর আগে, সেই কারণে হচ্ছে তেলটা অল্প দিয়েই রান্না করেছি। এর থেকেও কিন্তু অনেক তেল দিয়ে অনেকেই রান্না করে, আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী। আমি খুব একটা বেশি তেল খেতে পছন্দ করি না। সরিষা ইলিশের জন্যই হচ্ছে তেলটা একটু দিলাম বেশি করে, তা না হলে কিন্তু আমি রান্নায় খুব একটা বেশি তেল দিই না, যতটুকু প্রয়োজন ততটুকুই দেই। রান্নাগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, হ্যাঁ দেখতে অনেকটা লাগে যে কালারফুল। তো আমি একটু চেষ্টা করি হলুদটা কম দিয়ে রান্না করতে, তাতে হচ্ছে সবজির কালারটা সুন্দর থাকে। আর এই তো সরিষা ইলিশ হয়ে গিয়েছে। বেশি করে রান্না করলাম যাতে ওদের বাবা দুই দিন খেতে পারে।
আর এটা হচ্ছে আরোহী খাবে না, আরোহী আমার সাথে হচ্ছে মাছের তরকারি খাবে। ও কেন জানি এখন আর সরিষা ইলিশটা পছন্দ করে না, পছন্দ করে ভাজা খেতে। তো আজকে আর ভাজলাম না, আজকে হচ্ছে এভাবে তরকারি রান্না করলাম। বয়স বাড়ার সাথে সাথে নানান ধরনের অসুখ বিসুখ কিন্তু শরীরে বাসা বাঁধতে থাকে। কে না চায় সুস্থ থাকতে, সবাই কিন্তু আমরা সুস্থ থাকতে চাই। যতটুকু পারি চেষ্টা করি সব কিছু নিয়ম মেনে চলতে, তারপরেও যদি অসুখ বিসুখ হয়ে যায় কিছু করার নেই, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আমার বড় মেয়েটা কিন্তু আমার থেকেও বেশি ওর বাবাকে চোখে চোখে রাখে। যেই খাবারটা ওদের বাবার খাওয়ার নিষেধ সেই খাবারটা কিন্তু আমার বড় মেয়েটা লুকিয়ে রাখে। আর যদি ওর বাবা খুঁজে খুঁজে বের করে সেটা খাওয়া শুরু করে তাহলে তো আমাকে বলে বলেই সাথে হচ্ছে অন্য জায়গায় আবার সেই জিনিসটাকে লুকিয়ে রাখে যাতে ওদের বাবা খুঁজে না পায়। এরপরও যদি আমরা ঘুমিয়ে পড়লে সেই জিনিসটা লুকিয়ে লুকিয়ে খায় তাহলে আর কিভাবে চেক দিয়ে রাখবো বলেন তো দেখি। আর এই তো নানা চলে আসছে, নানার সাথে গল্প করছে, গল্প কম হচ্ছে, মোবাইল নিয়ে ছবি তুলছে, আর হচ্ছে দুই হাতে দুই বোন দুইটা ফোন নিয়ে নিয়েছে। এই হচ্ছে এখনকার বাচ্চাদের অবস্থা। তো কেমন লাগলো আজকে ছোট্ট একটা ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।